আজকের বিষয় ক্রীতদাস প্রথা, বিপ্লবের ইতিহাস ও সমাপ্তি। ইতিহাস পড়ে আমরা জানতে পেরেছি যে প্রাথমিক সভ্যতার শুরুতে মানুষ জঙ্গলে বাস করত। তারপর যুগের পরিবর্তন শুরু হয়। প্রাগৈতিহাসিক পাথর যুগ, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, প্রস্তর যুগ, এইভাবে যুগের পর যুগ পার করে বর্তমানে মানুষ বিশ্বায়ন ও ডিজিটাল যুগে পৌঁছে গেছে। কিন্তু এই ক্রীতদাস প্রথার সঙ্গে মেসোপটেমিয়া, সিন্ধু, মিশরীয়, গ্রিক ও রোমান সভ্যতার উত্থান ও পরে পতন ইতিহাস জড়িয়ে আছে। ক্রীতদাস কাকে বলা হয়? না, যে দাসকে ক্রয় করে রাখা হয়। কে ক্রয় করে? না, ধনিক শ্রেণীর লোক তাদের নিজেদের স্বার্থে তারা এই ধরনের দাসকে কি খরিদ করত এবং আজীবন তাকে তারা তাকে দিয়ে কাজ করাতো। সময় মতন খেতে দিত না, তাদেরকে কোনো ধরনের আপ্যায়নও হতো না, তাদের বিভিন্নভাবে অত্যাচারের মাধ্যমে তারা ব্যবহার করত। দাসপ্রথা তাই মানব ইতিহাসের সবচেয়ে প্রাচীনতম কুপ্রথাগুলোর একটি, যার উৎপত্তিস্থল হল মেসোপটেমিয়া, খ্রিস্টপূর্ব চার হাজার তিন হাজার অব্দে, বর্তমানে ইরাক ও আশেপাশের অঞ্চল। এখান থেকেই ধীরে ধীরে বিশ্বব্যাপী ছড়ি ছড়িয়ে পড়ে। যুদ্ধবন্দী, ঋণের দায়, বর্ণভিত্তিক বৈষম্যের কারণ হিসেবে মানুষকে ব্যক্তিগত সম্পত্তি হিসেবে কেনাবেচা ও শ্রম দিতে বাধ্য করা হতো। আরও আশ্চর্যের ব্যাপার, ধনিক শ্রেণী তাদের কাম চরিতার্থ করতে মেয়ে ক্রীতদাসকেও খরিদ করে রাখত। সারা বিশ্বের বিভিন্ন দেশে এইসব লোকেদের উপর নির্যাতন, অত্যাচার এমন পর্যায়ে পৌঁছায় যে শেষে এইসব ক্রীতদাস বাধ্য হয়ে বিপ্লব করতে শুরু করে। ধীরে ধীরে এই প্রথা রোম, গ্রিস, মিশর, চীন, আমেরিকা ইত্যাদি প্রভৃতি দেশে এই প্রথার প্রচলন শুরু হয়। প্রাচীন মিশরে কৃষি ও স্থাপত্যের প্রয়োজনে দাসের ব্যবহার শুরু হয়। ইউরোপে ভূমিদাস দাস, আরব বিশ্বে আফ্রিকা থেকে দাস এনে বেচাকেনা প্রথা প্রচলিত ছিল। পর্তুগিজ ও অন্যান্য ইউরোপীয় শক্তি আফ্রিকা থেকে এক কোটিরও বেশি ক্রীতদাস মানুষকে জোরপূর্বক আমেরিকায় নিয়ে এসে বিক্রি করে দিয়েছিল। ভারতও এই প্রথার আংশিক প্রচলন শুরু হয়েছিল উত্তর ভারতে। মূলত মুসলিম আধিপত্যের সময় দাস প্রথা ব্যাপকভাবে প্রসার লাভ করে, যা মুঘল আমলে ভয়াবহ রূপ ধারণ করে।
যে সমস্ত দাস কয়লা খনিতে কাজ করত তাদেরকে মালিক শ্রেণী কয়লার খাদানের মধ্যেই ভরে রাখত, তাদেরকে উপরে আসতে দিত না, ঠিক মতন খেতেও দিত না, কাজে ঠিক করতে না পারলে অজস্র অত্যাচার শুরু করত। গ্রিক ঐতিহাসিক ডায়োডোরাস সিকুলাসের লেখা থেকে বিদ্রোহের উল্লেখ আছে। প্রথম বিদ্রোহ হয়েছিল একশো পঁয়ত্রিশ একশো বত্রিশ অব্দে, the first সার্ভাইল ওয়ার। দ্বিতীয় বিদ্রোহ একশো চার একশো অব্দে, the second সার্ভাইল ওয়ার। তৃতীয় বিদ্রোহ তিয়াত্তর একাত্তর অব্দে, the third সার্ভাইভাল ওয়ার। এই তৃতীয় যুদ্ধের নেতৃত্ব হিসেবে স্পার্টাকাসের নাম শোনা যায়। স্পার্টাকাসের জন্ম হয়েছিল তদানীন্তন বলকান অঞ্চল, এখন বুলগেরিয়া। জন্মের পর গ্লাডিয়েটর বা মল্লযোদ্ধার ট্রেনিং সে নিয়েছিল। ট্রেনিং নিয়েছিল কাপুয়া শহরের লেন্টুসাস বাটিয়াটাস স্কুলে। ট্রেনিং শেষে রোমান সেনা সেনাবাহিনীতে সহকারী হিসেবে কাজ শুরু করে। পরে যুদ্ধবন্দী হওয়াতে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়। ক্রীতদাসের লড়াইয়ের রোমাঞ্চকর ও নিষ্ঠুর পরিবেশে তিনি অত্যন্ত দক্ষ যোদ্ধা হয়ে উঠেছিলেন। অত্যন্ত নিষ্ঠুর পরিবেশে সারাদিন লড়াইয়ের ময়দানে থাকতে হতো। কিছু ব্যতিক্রম হলেই নিষ্ঠুর প্রহার ও খেতে দেওয়া হতো না। তখনকার দিনে রোমান আইন অনুসারে ক্রীতদাস তাদের মালিকের সম্পত্তি বলে গণ্য হতো। তাদের নিজস্ব ব্যক্তিসত্তার কোনো আইনি স্বীকৃতি ছিল না। দৈহিক শাস্তি, যৌন নির্যাতন এবং বিচার না পেয়ে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড তাদের সহ্য করতে হতো। তাই স্বাভাবিকভাবেই ক্রীতদাস বিপ্লব ছিল অনিবার্য। কিছু ক্রীতদাসকে মল্লযুদ্ধ করতে হতো স্টেডিয়ামের মতন ঘেরা জায়গা, যেটাকে এরিনা বলে। সেখানে মালিক শ্রেণীর লোকেরা সেই স্টেডিয়ামে বসে থাকতো। দুজন গ্ল্যাডিয়েটর বা মল্লযোদ্ধাকে এরিনায় ছেড়ে দেওয়া হতো এবং তাদেরকে লড়াই করতে হতো আমৃত্যু, যতক্ষণ না পর্যন্ত একজন না মরে। আর মালিক শ্রেণীর লোক তখন সেই জিনিসগুলো তাড়িয়ে উপভোগ করতো, হাসাহাসি করতো। দীর্ঘদিন লড়াই ও অবিচারের শিকার Spartacus মনে মনে বিদ্রোহী হয়ে প্রায় সত্তর জন গ্লাডিয়েটর বা মল্লযোদ্ধা সহ কাপুয়া থেকে পালিয়ে যায় ও ভিসুভিয়াস পাহাড় থাকতে থাকতে থাকে।
ধীরে ধীরে তার তার সৈন্য বাড়তে থাকে। শেষ পর্যন্ত এক লক্ষ কুড়ি হাজারের বেশি দাস ও গ্ল্যাডিয়েটর নিয়ে শক্তিশালী বাহিনী গঠন করে এবং রোমান সেনাপতির বা রোমান বাহিনীর সাথে যুদ্ধ করা শুরু করে। এই যুদ্ধ প্রায় দু বছরেরও বেশি চালু হয়েছিল, টিকেছিল। দু বছরের যুদ্ধ শেষে একাত্তর খ্রিস্টপূর্বাব্দে রোমান সেনাপতি মার্কাস লিসিনিয়াস ক্রাসাসের বাহিনীর সাথে যুদ্ধে পরাজিত ও নিহত হয়। এমনকি যুদ্ধ শেষে তার শরীরের কোনো অবশিষ্ট অংশ খুঁজে পাওয়া যায়নি। স্পার্টাকাসের মৃত্যুর পরও কিন্তু ক্রীতদাস বিপ্লব থেমে থাকেনি। ধীরে ধীরে শ্রম আইনের পরিবর্তন তারা কাম তারা চায়। প্রচণ্ড লড়াইয়ের শেষে আমেরিকার শ্রম আইন পরিবর্তন করতে মালিক শ্রেণী বাধ্য হয়। তখনকার দিনে নির্দিষ্ট কোনো ডিউটির কোনো পরিমাপ ছিল না, চব্বিশ ঘন্টা তাদেরকে কাজ করতে হতো। তখন এদের দাবি ছিল চব্বিশ ঘন্টা, দিনে চব্বিশ ঘন্টার তিনটে ভাগ করতে হবে, আট ঘন্টা সরকারি কাজে কাজে, আট ঘন্টা বিশ্রাম, আর আট ঘন্টা তার নিজের ব্যক্তিগত কাজে। স্পার্টাকাসের লড়াইয়ের ময়দানে মৃত্যু হলেও তার কিন্তু শরীরের অবশিষ্ট খুঁজে পাওয়া যায়নি। Spartacus লড়াইয়ের প্রতীক ছিল, থাকবে। মেহনতি মানুষের এই অধিকারের জনক পুরুষ হিসেবে Spartacus যুগ যুগ বেঁচে থাকবে শ্রমিক শ্রেণীর অন্তরে। সব প্রশাসক যেমন অত্যাচারী হয় না, কিছু কিছু প্রশাসক মানবদরদী হয়। তেমনি মানবদূত হিসেবে আব্রাহাম লিঙ্কন, তদানীন্তন আমেরিকার প্রেসিডেন্ট, অত্যন্ত দক্ষতা ও সততার সাথে ক্রীতদাস প্রথার বিলুপ্তি ঘটান। বিলুপ্তি হয় পয়লা জানুয়ারি আঠারোশো তেষট্টি সালে, first January eighteen hundred sixty three সালে। যদিও ওনাকে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু লিঙ্কন তার সিদ্ধান্তে অটল ও অবিচল ছিলেন। আবেগপ্রবণ হয়ে মর্মস্পর্শী ভাষণে প্রেসিডেন্ট বলেছিলেন, জনতার সরকার, জনতার দ্বারা, জনতার জন্য। মানে government is by the people, for the people, to the people. স্ক্রিনে আপনারা বহুরূপে স্পার্টাকাসকে দেখতে পাচ্ছেন। তথ্যটি যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।